zed pay অ্যাপস থেকে আপনারা লোড মানি করছেন কিন্তু লোড মানি হচ্ছে না। আপনারা কিভাবে এই জেড পে অ্যাপসে লোড মানি করলে কিন্তু লোড মানিটা খুব সহজেই হবে, কোন কোন পদ্ধতিতে এখানে লোড মানি করা যাবে তা বিস্তারিত তথ্য কিন্তু আজকে আমরা দেখে নেব। আপনারা কিন্তু লোড মানি আপনারা করছিলেন, কিন্তু এই যে অ্যাড ফাউন্ড থেকে এই অ্যাড ফাউন্ডে ক্লিক করে আপনারা লোড মানি যে করছিলেন, এখানে কিন্তু আপনারা টাকার অ্যামাউন্টটা লিখে দিতেন, সেটা কত টাকা লোড মানি করবেন সেটা কিন্তু লিখে দেওয়ার পর এখান থেকে যে এক রয়েছে, দুই রয়েছে, যেখান থেকে ইচ্ছা সেখান থেকে আপনারা লোড মানি করতে পারতেন। এখানে টিক চিহ্ন দিয়ে সাবমিট করলে কিন্তু যে আপনাদের লোড মানিটা হতে হয়ে যেত, কিন্তু এখান থেকে কিন্তু অন্য কিছু লেখা এখানে শো করছে, অর্থাৎ এখানে কিন্তু লোড মানিটা যে রয়েছে সেটা কিন্তু বন্ধ রয়েছে। তা আপনারা কী সিস্টেমে আপনারা লোড মানি করবেন তা আজকের ভিডিওতে আমরা দেখাবো। তো চলুন আমরা নতুনভাবে কিন্তু লোড মানি করে দেখাবো। এখানে কিন্তু আমরা ব্যাক করব, ব্যাক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আমাদের যে এই কোম্পানির মধ্যে থেকে কিন্তু ডাউনলাইন থেকে যে একটা কিউআর কোড দেওয়া রয়েছে, এই কিউআর কোডটা আপনারা দেখতে পাচ্ছেন। এই কিউআর কোডে কিন্তু আপনারা পে করতে হবে। কীভাবে পে করতে হবে? কিউআর কোডে পে করার পর আপনি ফোনপে, গুগল পে, ইউপিআই যে কোনো জায়গা থেকে পেমেন্ট করে দেওয়ার পর আপনারা কিন্তু এখানে দুইভাবে কিন্তু যেতে পারবেন। হয় আপনারা এখানে ক্লিক করবেন বা এখানে কিন্তু আরেকটি অপশান রয়েছে, এখানে এখানে কিন্তু এই মোর অপশান রয়েছে, এই মোরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে আরেকটা অপশান রয়েছে, এখানে কিন্তু এই যে টিকিট অপশান রয়েছে, এখানে ক্লিক করতে পারেন বা এখানে হোমে যাওয়ার পর এখানে কিন্তু যে আপনারা পেয়ে যাবেন অপশানটা রয়েছে, এখানে যাওয়ার পর আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন আর একটা অপশান পেয়ে যাবেন। তো এখানে একই সিস্টেমে রয়েছে, এখানে কিন্তু আপনারা চলে আসবেন। এখানে আসার পর এখানে এই যে অপশানটা রয়েছে সেটা ওখানেও কিন্তু রয়েছে। এখানে আসার পর আপনারা দুটো অপশান পেয়ে যাচ্ছেন। একটা হচ্ছে কোনো যদি প্রবলেম থাকে আপনারা করতে পারেন। এখানে কিন্তু রিকোয়েস্ট যে ফাউন্ড রিকোয়েস্ট রয়েছে সেই ফাউন্ড রিকোয়েস্টটা আপনারা কিন্তু ক্লিক করবেন। এই ফাউন্ড রিকোয়েস্টে ক্লিক করার পর আপনারা কি করবেন, এখানে কিন্তু অ্যামাউন্টটা আপনারা লিখে দেবেন, কত টাকা আপনারা অ্যামাউন্টটা লোড করতে চান বা আপনি পেমেন্ট করলেন সেই অ্যামাউন্টটা এখানে লিখে দিবেন। তারপর এখানে কিন্তু যে ইউটিআই যে রোল নাম্বার থাকে, রেফার নাম্বার থাকে, ওই রেফার নাম্বারটা কপি করে এখানে কিন্তু আপনি বসিয়ে দেবেন সেই নাম্বারটা। তারপরে এখানে কিন্তু যে আপলোড রয়েছে সে আপলোড করে দেবেন, আপনার যে ডকুমেন্টসটা রয়েছে সেটা আপনি আপলোড করে দেবেন, যে আপনি স্ক্রিনশটটা আপনার আপলোড করে দেবেন, যে ফটোটা আপনি যেটা পেমেন্ট করলেন সাকসেসফুলের। তারপর আপনি কী করবেন, এখানে সাবমিট করে দেবেন। এই সাবমিটের বাটনে ক্লিক করলে আপনার সামনে কিন্তু সাকসেস দেখাবে। তারপর কিছুক্ষণের মধ্যে কিন্তু কোম্পানি থেকে আপনাকে টাকাটা দিয়ে দেওয়া হবে। তবে আপনি কি থেকে আপনি পেমেন্ট করবেন, আপনার কিউআর কোড, এই যে কোম্পানি থেকে যে একটা কিউআর কোড দেওয়া হয়েছে সেই কিউআর কোডের মাধ্যম দিয়েই আপনি কিন্তু সেটা পেমেন্ট করতে পারবেন। ওই অপশানটা এখানেও আপনার পেয়ে যাবেন, একই অপশান। এখানে আপনি থ্রি ডটে ক্লিক করবেন, এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু হচ্ছে রয়েছে কন্ট্যাক্ট, এখানে কিন্তু আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে যে অপশান একটা রয়েছে এখানে এখানে আপনি কিন্তু ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আবার ওই রিকোয়েস্ট অপশান, একই অপশান, সেখানে গিয়ে কিন্তু লোড মানি করে আপনি কিন্তু করে দিতে পারবেন। এখান থেকে করতে পারেন বা এখান থেকে আপনি দুই জায়গার মধ্যে যে কোনো একই জায়গাতে একই ওয়েবসাইটে নিয়ে যাচ্ছে সেখানে গিয়ে কিন্তু আপনি আপলোডটা করে দিতে পারেন। কিছুক্ষণের মধ্যে আপনি কিন্তু রিফ্রেশ করবেন, দশ পনেরো মিনিটের মধ্যে আপনার যে ফাউন্ড ওয়ালেট রয়েছে এই ফাউন্ড ওয়ালেটে কিন্তু টাকাটা লোড মানি হয়ে যাবে। তারপর আপনি যে ইচ্ছা কাজ করতে পারেন, আপনি চাইলে মোবাইল রিচার্জ করতে পারেন, পোস্টপেড যেটা রিচার্জ করতে পারেন, ডিটিএইচ রিচার্জ করতে পারেন, বা আপনি আইডি অ্যাক্টিভ করতে পারেন, যা করতে পারেন সবই কিন্তু করতে পারবেন।
যা যা চলছে। তো অ্যাড মানি আপনি এইভাবে এখন বর্তমানে করতে পারবেন। যারা অ্যাড মানি করবেন তারা কিন্তু করবেন। আর আপনারা অ্যাড মানিটা কীভাবে করবেন, আপনারা যে স্ক্যানার একটা কোম্পানি থেকে কোড রয়েছে সেই স্ক্যানার করে পেমেন্ট করবেন, তাহলে যে এরকমভাবে একটা কিউআর কোড রয়েছে এই কিউআর কোডে পেমেন্ট করলেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে। এরকমভাবে কিন্তু টাকা পেমেন্ট করার পর আপনারা জেড পেতে লোড মানি করতে পারবেন। যদি কোনো প্রবলেম হয় অবশ্যই যে স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরটি রয়েছে অবশ্যই কিন্তু আপনারা contact করুন আপনাদের সমস্যার সমাধান করার জন্যে।